হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে, আর আমার নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত।
বিয়েবাড়ি একদম সামনে চলে এসছে, একদম আর সময় নেই, হাতে গোনা কয়েকটা দিন, কিন্তু এখন আমাদের গোছাগুছি শুরু হয়নি, শেষ হয়নি, শুরু হয়ে গেছে। এই যে এদিকে কিছু রেখেছি, ওদিকে আছে, আর এদিকে গোছাগুছিগুলো করছি। আর দিদির কাছে যেটা আছে একটু খুলে দেখা, খুলে দেখা, তবে একটু গায়ে দিয়ে দেখা। এইটা আমি পরবো, কবে পরবো, কীভাবে পরবো, কীভাবে সাজবো সেটা তো এখন বলছি না, সেটা তো ও একবার দেখিয়ে দিচ্ছে। এটা আমি একদিন পরবো দুটো দিনের মধ্যে। তো কীভাবে সাজবো, কবে পরবো, এসব দেখতে হলে তো পুরো ভ্লগগুলো যে আসছে সেগুলো দেখতেই হবে। ওখানে আছে দিদির বেনারসি, আর আমার বেনারসিও কেনা হয়ে গেছে, আমার বেনারসি রয়েছে, দিদির বেনারসি রয়েছে, আর যেসব শাড়িগুলো লাগবে সেখানে রয়েছে। তারপর এখানে তত্ত্বের কয়েকটা জিনিস আমাদের কেনা আছে, এদিকে কিছু গোছানো হয়ে গেছে, ওদিকেও রেখেছি। তো গুছিয়ে নে একটা একটা করে। কালকে রাত সাড়ে বারোটা অবধি, মানে গতকাল সাড়ে বারোটা অবধি আমি গুছিয়ে নিয়েছি। আর এখন
ঠাকুরমশাই আর শাড়ি না এগুলো?
হ্যাঁ, আর দিদি বললো যে বের করে দেওয়াটা, ট্রলি থেকে বের করে দেওয়াটা নাকি বেশি ইজি হচ্ছে, তাই বললাম তাহলে আজকে আমি বার করি, তুই গোছা। তো ওই জন্য ও সহজ কাজটা আবারও নিয়ে নিয়েছে, যে আবারও ট্রলি থেকে বার করে করে রাখছে, নাম্বারিং করে করে গোছাতে হবে আমাকেই।
আচ্ছা, এগুলো আমি সব বাইরে রাখছি।
আর সব কটা ফ্রক আমি আস্তে আস্তে একটা একটা করে দিচ্ছি, মানে দেবো দিচ্ছি এরকম, তো যে কটা সম্ভব হয়েছে দিচ্ছি।
ফার্স্ট আমার
বল,
আমার ব্লাউজগুলো কোথায় আছে? এই ব্লাউজ না ঝুলি, যেটা আছে আমার এই সব ব্লাউজগুলো রয়েছে।
কোথায় একটা রাখা আছে ওই ঘরে। আর এই যে এই শাড়িটাও একটা দিন পরবে, কখন পরবে, কীভাবে পরবে, কী সাজবে না দেখে অনেকেই ভাববে যে এটা সকালের শাড়ি, বিয়ে সকালের শাড়িও ভাবতে পারে, তারপর গায়ে হলুদে ওই ওই টাইমটা শাড়ি, কিন্তু না ওই টাইমে না, ও কখন পরবে সেটা তো আবারও বলছি।
ডেফিনেটলি সবাই বুঝতেই পারবে যে কি হলো।
খুব সুন্দর শাড়িটা, খুবই পছন্দের। এর সাথে আমাদের একটা হারও কেনা হয়েছে, সেটা কোথায় রেখেছি, নিচে আছে মনে হয় ওই হারটা। তো এটা ভাঁজ করে রাখো ওখানে চেয়ারে, আমি গোছাবো। আর এই গোছাগাছি তাগিদে আমাদের সবার বাড়ির শরীর খারাপ, কে কোনটা করবে কি করবে এখনও মানে আমরা ঠিক করতে পারিনি। আর তোমরা তো দেখেইছো হয়তো যে কার্ডের, যে আমাদের কার্ডটা কেমন হয়েছে সেটাও তোমরা দেখেছো। আর রাত সাড়ে বারোটা অবধি কাকিও ডিসাইড করতে পারেনি যে কাকি কী কী পরবে, মোটামুটি আমি ঠিক করে ফেলেছি। আর সেই যে এটা হলো দিদির বেনারসিটা, পুরোটা আর এখন আর খুলছে না, কারণ হচ্ছে ভাঁজ করা, মানে কয়েকজনকে দেখাতে দেখাতে ভাঁজ করা অনেক সমস্যা হয়ে যায়। তো ভেতরে ঢুকিয়ে রাখো ওটাকে ভাঁজ করে, এখন আর খুলতে হবে না। তো আমি এখানে প্রত্যেকটায়
আচ্ছা, প্লাস্টিকে মুড়ে রাখবো ঝুলি, নাহলে মানে টাইমে প্লাস্টিক শুধু রাখলে, বক্স শুধু রাখলে অনেক ভারী হবে।
বক্স কেন, আমি তো প্লাস্টিকে রেখেছি, বক্স বার করে নে।
হ্যাঁ, ওগুলো একটু বক্সে বার করে দেবো।
আমাদের যা যা আছে তার থেকে বেশি ঠাকুরমশাই নেবে, মানে একটা পার্ট হচ্ছে ঠাকুরমশাইয়ের ভাগেই চলে যাবে, প্রচুর একটা লিস্ট চলে এসছে। আচ্ছা, এই বেডশিটটা হচ্ছে দিদির সাথে যাবে, এই বেডশিটটা রাখ ওখানে, ওটা তো ট্রলিতে যাবে নাকি ট্রেতে দিবি?
এটা ওটা ট্রেতে যায়। আমি আমার কোনো আইডিয়া নেই, মা জানে।
আর যাতে সুবিধা হয় সেই জন্য কালকে রাত্রে যে রাত জেগে আমি নাম্বারিং করেছি প্রত্যেকটা, এই যে এখানে নাম্বারিং করেছি স্টিকি নোট দিয়ে নাম্বারিং করে করে আমি ঢুকিয়ে রেখেছি। আর সেটা খাতার মধ্যে একটা নোটও করে রেখেছি যে খাতাটা খুলে আমি বুঝে নিতে পারবো যে কত নাম্বারে কোন জিনিসটা আছে। তো এইটা হচ্ছে বেনারসি, এই প্লাস্টিকটা বেনারসির, আর বেনারসির ব্লাউজটা দশবার পরছে আর দেখছে এই করছে। আর ওর মধ্যে একটা প্লাস্টিকে সব বেনারসি শাড়ি ব্লাউজ যা যা লাগবে সব ওর মধ্যে ঢুকিয়ে নিচ্ছে।
হলুদ শাড়ি আমি নিয়ে যাবো কিন্তু বাড়িতে পরবো।
ঠিক আছে, ট্রলিতে ঢুকিয়ে নে। আর এটা হলো ওর ভাত কাপড়ের শাড়ি, ভাত কাপড়ের পরের দিন গিয়ে যেটা পরবে যে ভাত কাপড় অনুষ্ঠানের সময়, এইটা ঢুকিয়ে রাখ ট্রলিতে।
একটা তুই যে বললি একটা ইসের মধ্যে রাখতে, প্লাস্টিককে আলাদা করে রাখতে,
এটা প্লাস্টিকে রাখতে হবে না, এটার মধ্যে রেখে নে,
তাও তো খুঁজে পাবো না।
আসবে তখন ঢুকিয়ে দিবি। সারা রাত জেগে গোছাই আমি, আর সকাল থেকে হাই তুলছে ও, গুছিয়ে নে। আসলে শরীরটা ভীষণই ক্লান্ত, কি বল, ঢুকিয়ে নে ওটা। আসলে ওর এত জিনিস, এই জন্য আমি এখন থেকেই বলছি আমার জন্য দুটো রাখ আর আমিও দুটো নেবো। নিয়ে নে তুই এটা নিয়ে।
মাকে ডাক না একবার প্লিজ।
আর ডেটটা এমন সময় ফেলা হয়েছে যে এই সময়টা আমি ভীষণ ব্যস্ত, কারণ এই সময় বাচ্চাদের পরীক্ষার টাইম, আর কোনোভাবে কিছুতেই ম্যানেজ করতে পারছি না। তো প্রচুর এরকম ব্লগ আছে যেগুলো আমি করতেও পারিনি আর তোমাদের সাথে শেয়ারও করতে পারবো না, আর ওকে বললে তো কখনোই করে না। প্রচুর এরকম ব্লগ মিসিং, মানে আমি তুলতে পারিনি। তো যাই হোক, এই যে শাড়িগুলো আছে এগুলোও নিয়ে যাবে পরার জন্য, এগুলো নিয়ে যাবে, প্রচুর আছে। তো আমি প্রথম থেকেই বলে রেখেছি আমাকে কটা দিস এখানে।
মা, এই ব্লাউজটা কি ওই অপর্ণাদের সাথে এটা করবো নাকি এটা করবো?
ওপরের সাথে এটা বলবি লালটা।
লম্বা হাতাটা, তাহলে এটা নিয়ে নিলাম। হবে না,
ছোট করে ভাঁজ কর।
একটু ছোট করে কর।
গেঞ্জিও আছে
গেঞ্জি তো লাগবে না, এটা না তো
না, ভেতরের স্যান্ডো আছে ভিতরে, ওইখানে পিছনে,
এখানে নেই।
ওখানে নেই, আছে তো। আর এটা হলো আমাদের একমাত্র জামাইবাবুর ধুতি। এটা আমার পছন্দ, আমার না, আমি আমি দূর থেকে পছন্দ করেছি, মানে আমি তো সবসময় সব জায়গায় যেতে পারিনি, তো ওই ভার্চুয়ালভাবে থেকে আমি সব কটাকে দেখেছি কম বেশি। আচ্ছা, এটা হলো পাঞ্জাবি।
আচ্ছা, পাঞ্জাবি ধুতি আর
আজকে ও সব গুছাচ্ছে, অনেক গুছিয়েছি কালকে।
গেঞ্জি।
আর তোর শালটা একটু দেখিয়ে দে।
আমি ওই জানি না কই ব্লগটা শেয়ার করেছি কিনা, একদিন সকাল সকাল আমরা সব ছাদে জড়ো হয়ে গেছিলাম শীতের কেনাকাটা করতে। তো এই যে ওই হলুদ শালটা, আরও একটা দুটো শাল ওর, তো এই বাড়ির একটা ওই বাড়ির একটা, এটা হচ্ছে আমাদের বাড়িরটা হলুদ কালারের।
তো এইভাবেই তাড়াহুড়ো করে সব কিছু গুছিয়ে নিতে হবে। আমি যতদূর পারছি গোছাচ্ছি, তারপর দিদি গোছাচ্ছে আর মা গোছাচ্ছে। তো এরকম অনেকগুলোই ট্রিক তোমরা পেলে, যেগুলোতে তোমাদেরও সুবিধা হবে পরবর্তীতে গুছিয়ে রাখতে। আমি স্টিকি নোট দিয়ে আটকেছি আর তার সাথে খাতায় নোট করে রেখেছি যে যে কোন প্লাস্টিকের মধ্যে কোন জিনিসটা আছে। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগ নিয়ে। আর সামনের ভ্লগগুলো খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কেউ মিস করো না। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, খুব ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করো, যাতে আপলোড করা ভিডিও নোটিফিকেশান তুমি আগে পেতে পারো।